বিয়েতে কেন সাত পাক ঘোরে বরকনে? সাত পাকের প্রতিটি পাকে বরকনেকে একটি নতুন প্রতিশ্রুতি দেন। কিন্তু আপনি কি জানেন এই সময় নববধূ প্রতিটি পাকে কি বলেন? বিয়ের সময় সাত পাক ঘোরা অনিবার্য কেন জানেন? হিন্দু ধর্মের বিয়েতে নানা রকমের নিয়ম থাকে, যেমন গায়ে হলুদ, শুভ দৃষ্টি, সিঁদুর দান, খই পোড়ানো ইত্যাদি। বিয়ের সময় এই সব নিয়ম ঠিক করে করতে হয়। সাত পাক ঘোরাটাও তেমনই অনিবার্য। হিন্দু ধর্ম অনুসারে বিয়ের অনুষ্ঠানে নানা নিয়ম পালন করা হয়। বিয়ে হলো দুটি মানুষের মধ্যে পবিত্র বন্ধন। বিয়ের নানা রীতি আচারের মধ্যে অন্যতম হলো পাত্রপাত্রীর সাত পাকে ঘোরা। জেনে নিন সাত পাক ঘোরার রীতি। চলছে বিয়ের মরশুম। হিন্দু ধর্মের সামাজিক বিয়েতে নানা রীতি আচার রয়েছে। সনাতন ধর্ম অনুসারে বিয়ের পবিত্র বন্ধনের মাধ্যমে দুটি মানুষ একে অন্যের সঙ্গে আবদ্ধ হয়ে যান। বিবাহিত দম্পতিরা পরস্পরের প্রতি দায়বদ্ধ থাকেন। হিন্দু বিয়ের নানা নিয়ম, তার মধ্যে অন্যতম সপ্তপদী, অর্থাৎ পাত্র পাত্রীর অগ্নিকে সাক্ষী রেখে সাত পাক ঘোরা। এর মাহাত্ম্য আজ জানব। বলা হয় সাত পাকে ঘোরা না হলে নাকি বিবাহ সম্পূর্ণ হয় না। যজ্ঞের পবিত্র আগুনকে সাক্ষী রেখেই অগ্নিকুণ্ডের চারপাশে সাতবার ঘুরতে হয়। এই সাত পাক ঘোরার সময় প্রতি পাকে দাম্পত্য জীবনের এক একটা প্রতিশ্রুতি থাকে, মোট সাতটি প্রতিশ্রুতি। সাত পাক ঘোরায় যা মজবুত হয়। জ্যোতিষবিদরা বলছেন হিন্দু ধর্মে স্বামী স্ত্রীর সম্পর্ক সাত জন্মের বন্ধন। আগুনের যেমন সাতটি রং রয়েছে, সূর্যের সাতটি ঘোড়া রয়েছে, ঠিক সেরকমই হিন্দু বিয়েতে সাতটি শপথ নিতে হয়। এই সাত শপথ পাত্রপাত্রী নিলে বিয়ে সিদ্ধ হয়। কি সেই শপথ? প্রথম পাকে স্বামী স্ত্রী তাদের ভবিষ্যৎ সন্তানদের যত্ন নেওয়ার অঙ্গীকার নেন। দ্বিতীয় পাকে স্ত্রীকে সব বিপদের হাত থেকে রক্ষা করার দায়িত্ব নেন স্বামী। তৃতীয় পাকে স্বামী তার পরিবারের ভরণ পোষণের জন্য অর্থ উপার্জনের প্রতিশ্রুতি দেন। চতুর্থ পাকে স্বামী তার পরিবারের কল্যাণের ভার স্ত্রীর হাতে দেন। পঞ্চম পাকে স্ত্রী সুখে দুঃখে বিপদে আপদে স্বামীর পাশে থাকার প্রতিশ্রুতি দেন। ষষ্ঠ পাকে স্বামী স্ত্রী নিজেদের মধ্যে বিশ্বাস ধরে রাখার প্রতিশ্রুতি আদান প্রদান করেন এবং সপ্তম পাকে স্বামী স্ত্রী বরাবর বন্ধু হয়ে থাকবেন এই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকেন। এভাবেই সাতটি পাক স্বয়ং সম্পূর্ণ হয়। যদিও যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মনের মিলটাই আসল কথা। সেই মনের মিলের জন্য কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে একটা বোঝাপড়া যেটা নিজেদের মধ্যে থাকবে। তাই অগ্নিকে সাক্ষী রেখে একটা বিশ্বাসকে মনের মধ্যে ঠাঁই যেমন দেবেন, তার পাশাপাশি অবশ্যই এটাও নিজেকে বিশ্বাস করাবেন যে এই মানুষটার সঙ্গে সব ধরনের সমস্যা মোকাবেলা করে আপনি আগামীর পথে এগিয়ে যাবেন, পাশে থাকবেন একে অন্যের। এটাই তো আসল কথা।
ধর্মীয় রীতিনীতি বিশ্বাস তার মতো করে থাকবে, কোনো ভাবাবেগে আমরা আঘাত করতে চাইছি না। তবে হ্যাঁ, এখনকার দিনে দুজন মানুষ দুজনের খুব ভালো বন্ধু হন, দেখবেন ভালো স্বামী স্ত্রী হবেন। Special reports, Sanjhbela digital.